তো হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা যারা আমার ইউটিউব চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চলে এসেছি ছাদের মধ্যে, এখন বাজে 8টা, ঠিক আছে। তো বন্ধুরা পায়রাগুলোকে খেতে দিতে হবে, অনেকটা আজকে বেলা হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে। তো বন্ধুরা ম্যাড্রাস বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর এখনও এদিকে লাল কাঠের বাচ্চা এখনও উঠেনি, ঠিক আছে। একটা ডিম ফেটে গিয়েছিলো, অবশ্যই আমি তোমাদেরকে বলেছিলাম একটা ডিম আছে, এখন একটা ডিমই বসানো আছে, এখন সব তাই দিচ্ছে। তো বন্ধুরা ঠিক আছে, আর আমার আগের ঘরের পায়রাটার সাথে একটা পায়রা জোড়া খেয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই সেটাও দেখাবো কী পায়রার সাথে কী কী পায়রা জোড়া খেয়ে গেছে, আমি ফের জোড়াটাকে ভাঙিয়েও দেবো। তো বন্ধুরা চলো আমি পায়রাগুলোকে খাওয়া দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। অবশ্যই কী কী খাওয়াবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা পায়রাকে খাওয়াবো ছোলা আর সর্ষে খাওয়াবো, ঠিক আছে। তো বন্ধুরা চলো এখন আমি খাওয়া দিই। আর দেখতেই পাচ্ছ সব মুখের গোড়ায় বসে আছে খাবার জন্যে। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি ছোলা আর সর্ষে, অল্প পরিমাণেই দিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা এখন পায়রাগুলোকে ছাড়বো না, আসলে আমাদের ছাদে তো ধান শুকো দিয়েছে, তাই আমি এখন পায়রাগুলোকে ছাড়বো না, বিকাল দিকে ছেড়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি এগুলোকে পায়রাকে দিয়ে দিই। আর দেখতেই পাচ্ছ পায়রাগুলো খাবার জন্য সব নেমে পড়েছে, দেখো কী করছে দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাবার জন্য সব আছে। তো বন্ধুরা চলো, আর তো বন্ধুরা কী কী পায়রা জোড়া খেয়ে গেছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। খাবার দেওয়ার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা চলো লফটের কাছে যাই। তো বন্ধুরা দেখো লাল শিরাটার সাথে কালাঙ্খা মাদিটা জোড়া খেয়ে গেছে। তো বন্ধুরা জোড়াটা ভেঙে দিতে হবে, ঠিক আছে, দেখো তোমরা। আর এদিকে বাচ্চাটা আছে, আমি তোমাদেরকে দেখিয়েও দিই। তো বন্ধুরা ওই দেখো বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা এদেরই বাচ্চা, এই ম্যাড্রাসটা দেখে নাও তোমরা। এই দেখো ম্যাড্রাসটা নিচে চলে এসেছে, দেখো এইটা মাদি, এই জিরিয়া মাদি, এটা গিডিনা এস, ঠিক আছে। তোমরা কেউ কালো চোখ ভাববে না, এটা গিডিনা এস জিরিয়া মাদি। দেখো এর সাথে জোড়া দিয়েছি, দেখতেই পাচ্ছ খাড়ান দেখতে পাচ্ছ পায়রাটার। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এই পায়রাটা প্রচণ্ড উড়ান আছে, ঠিক আছে। আর এগুলো লাল কাঠ পায়রা দেখো, আর এদেরও খুব ভালো বাজি আছে দেখো। তো বন্ধুরা চলো আমি পায়রাগুলোকে খাওয়া দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা চলো এবার পায়রাকে দিয়ে দেবো ছোলা আর সর্ষে। দেখো কী করবে দেখবে, দেখো কীভাবে দেখছে দেখো। তো বন্ধুরা নিচুই না পাই, দেখি সব পায়রা আসে কি আসে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিচেই চলে এসেছে গেডিনাইস জিটিএ মাদিটা, দেখো তোমরা প্রচণ্ড ভালো খাড়ান আছে এদের। তো বন্ধুরা এইটা আমার পায়রাটা চলে গিয়েছিল বাজের তাড়াতে, আবার রিটার্ন চলে এসেছে, ঠিক আছে।
আর কেউ ডানা বেঁধে দিয়েছিল পায়রাটাকে, 4 দিন পরে রিটার্ন এসেছে। আর তো বন্ধুরা এটা এই লাল কাঠটার সাথে আমার জোড়া খেয়ে গেছে, এই ম্যাড্রাসটা, চটিয়াল ম্যাড্রাসটা, এদের জোড়াটাও ভেঙে দেবো। আর দেখতেই পাচ্ছ একটা ডিম আছে, একটা ডিম ফেটে গিয়েছে। সাথে এটা জোড়া ছিল, এটা নর, এটা মাদি, ঠিক আছে। এই চটি বন্ধুরা লাল কাঠ মাদিটার সাথে চটিয়াল ম্যাড্রাসটা জোড়া খেয়ে গেছে। তো বন্ধুরা এরা ডিমও দিয়ে দিয়েছে বলে আমি এখনও জোড়া ভাঙাইনি, অবশ্যই জোড়া ভাঙাবো এই কদিনের মধ্যে, মাদি নিয়ে আসবো, চটিয়াল মাদি না পেলেও ম্যাড্রাস মাদি নিয়ে আসবো, ঠিক আছে। আর এইটা হচ্ছে এরা দুজন জোড়া ছিল প্রথম, দেখো এদিকে আছে, দেখো এরা জোড়া ছিল, জোড়াটা ভেঙে গিয়েছে, জোড়াটা খেয়ে নিয়েছে চটিয়াল ম্যাড্রাসের সাথে জোড়া। বন্ধুরা চটিয়াল ম্যাড্রাসের সাথে জোড়াটা খেয়ে নিয়েছে। তো বন্ধুরা চলো এবার পায়রাগুলোকে দিতে হবে খাওয়া, আর এদেরকেও তোমাদের দেখিয়ে দিই। দেখো আর উপরে আমার ম্যাড্রাস পায়রা আছে দেখো। তো বন্ধুরা মনে হয় ডিম দেবে এই ম্যাড্রাসগুলো। মাদিটা বসে আছে, নটটা দাঁড়িয়ে আছে দেখো। এদের প্রচণ্ড উড়ান বন্ধুরা, 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ান আছে পায়রার আমার। তো বন্ধুরা ঠিক আছে, তো বন্ধুরা চলো আমি খাওয়া দিয়ে দিই। আর তো বন্ধুরা এই গিরিবাজটা আমার অনেক পুরোনো পায়রা, তাই আমি বিক্রি করিনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাদিটা ডিমে বসে আছে। আর তো বন্ধুরা আমি লফটটা চেঞ্জ করবো, ঠিক আছে, এই কদিনের মধ্যেই, এই ডিসেম্বর মাস চলে গেলে জানুয়ারি মাস থেকে আমি লফট করবো, নতুন লফট করবো, আর কিছু ভালো ভালো পায়রা কালেকশান করবো, ঠিক আছে। সব ম্যাড্রাস পায়রা কালেকশান করবো, আর আমার এই পুরোনো লাইনের গিরিবাজগুলো রেখে দেবো, ঠিক আছে। এগুলোকে আমি সেল করবো না, আর কিছু পায়রা যেদিন হয় সেল করে দেবো, আর তাহলে থাকবে বাড়ির মধ্যেই। এগুলো আমার পুরোনো পায়রা বলে আমি সেল করিনি, আর এদেরই বাচ্চা হলে আমি বিক্রি করে দিই, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি এবার খাওয়া দিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বসানো আছে। তো বন্ধুরা আমি কিন্তু ছোলাগুলো ভিজিয়েও খাওয়াতে পেতাম, কিন্তু খাওয়াইনি, ঠিক আছে। আর সর্ষে খাওয়াচ্ছি। তো বন্ধুরা সর্ষে খাওয়াচ্ছি এই কারণেই, তোমরা তো জানো এখন শীতকাল পড়ে গেছে, তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা আছে। আর ছোলা খাওয়ালে তোমরা তো জানো কী কী উপকারিত হয় পায়রার। তো বন্ধুরা ঠিক আছে, চলো আমি দিয়ে দিই তারপর। তো বন্ধুরা চলো আমি দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সব পায়রা খেতে নেমে গেছে। আর দেখো উপরে এই ম্যাড্রাসগুলো ছিল, দেখো দেখেছো এদের খাড়ানগুলো দেখো, দেখেছো প্রচণ্ড ভয় খাচ্ছে দেখো। আর ওই ধারেরটা ওর মাদি আছে, দেখো ওই ধারেরটা ওর মাদি। তো বন্ধুরা আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা পায়রাগুলো খেয়ে শেষ করে দিয়েছে। তো বন্ধুরা এবার দেবো জল। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাচ্ছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।